আসসালামু আলাইকুম সবাইকে। তো লাস্ট কয়েকটা পর্বের মাধ্যমে আমরা কিন্তু একটা ওয়েবসাইটের বেসিক কনসেপ্ট সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করেছিলাম। I mean একটা ওয়েবসাইটকে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে বা এলিমেন্টর দিয়ে আসলে কিভাবে ডিজাইন করতে হয় বা কোন কোন প্রসেস ফলো করে আমরা একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটকে ক্রিয়েট করতে পারি, অথবা একটা ওয়েবসাইট আসলে কিভাবে রান করে বা কোন কোন টপিক বা কোন কোন বিষয় একটা ওয়েবসাইটের মধ্যে ইনক্লুড থাকে, এই সম্পর্কে কিন্তু আমরা একটা প্রপার নলেজ লাস্ট ক্লাসগুলোর মাধ্যমে জেনারেট করেছিলাম। এবং লাস্টলি আমরা এটাও দেখেছিলাম যে একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য আমাদের কি কি টাইপের রিকোয়ারমেন্টের দরকার হতে পারে। তো আশা করি আপনারা সবাই খুব মনোযোগ সহকারে ভিডিওগুলোকে কভার করেছিলেন এবং অ্যাটলিস্ট এখন আপনাদের ওয়ার্ডপ্রেস বা একটা ওয়েবসাইটের বেসিক কনসেপ্ট সম্পর্কে কোনো কনফিউশন বা কোনো কোশ্চেন থাকার কথা না, কারণ আপনারা কিন্তু সবাই অলরেডি জানেন যে একটা ওয়েবসাইট কিভাবে রান করে বা কিভাবে সেটাকে আমরা স্টেপ বাই স্টেপ ডিজাইন করতে পারি। ওকে, তো আজকের পর্ব থেকে আমরা একটা ওয়েবসাইট ডিজাইন করার জন্য যে প্রাইমারি স্টেপগুলো রয়েছে সেই হিসাবে আমরা এলিমেন্টরের কাজগুলো দেখব। তো আমরা অলরেডি কিন্তু সবাই জানি যে এলিমেন্টর হচ্ছে একটা পেজ বিল্ডার এবং এটা হচ্ছে একটা প্লাগইন। তো যেহেতু আমরা আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটকে এ টু জেড এলিমেন্টর দিয়ে ডিজাইন করব বা এলিমেন্টর দিয়ে বিল্ড করব, সেই জন্য আমাদের সেই প্লাগইনটাকে কিন্তু আমাদের ওয়ার্ডপ্রেসের যেই ড্যাশবোর্ডটা রয়েছে সেখানে কিন্তু ফার্স্টে অ্যাক্টিভ করে নিতে হবে। তো আমরা কিন্তু সবাই জানি যে আমরা ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডের কোন অপশন থেকে সমস্ত প্লাগইনগুলোকে ম্যানেজমেন্ট করতে পারি। তো যেহেতু এটাকে আমাকে ফার্স্টে ইনস্টল করতে হবে, সেহেতু আমরা সেই প্লাগইন অপশনটাতে চলে যাব। তো ওয়ার্ডপ্রেসে ড্যাশবোর্ডে অ্যাপিয়ারেন্সের নিচে যে প্লাগইন নামে যে অপশনটা রয়েছে ফার্স্টে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা অ্যাড নিউ প্লাগইনের একটা অপশন পাবো। ওকে, এখানে ক্লিক করতে হবে। তো আমি একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এলিমেন্টরের কিন্তু দুইটা ভার্সন রয়েছে। একটা হচ্ছে ফ্রি ভার্সন, যেটা কিন্তু আপনি এখানে সার্চ করলে ওয়ার্ডপ্রেসের যে ফ্রি ডাইরেক্টরি রয়েছে প্লাগইনে, সেখান থেকে কিন্তু আপনি ইজিলি ইউজ করতে পারবেন এবং এখানে কিন্তু কোনো পেমেন্ট করতে হবে না। কিন্তু আপনি যখন ওয়ার্ডপ্রেসের মধ্যে এলিমেন্টর প্রো প্লাগইনটা ইউজ করতে যাবেন তখন কিন্তু আপনাকে সেটাকে পারচেস করে অ্যাজ এ এক্সটার্নাল ফাইল বা আউটসাইড ফাইল হিসাবে আপনাকে যে আপলোড প্লাগইন অপশনটা ইউজ করে কিন্তু সেটাকে ইনস্টল করে অ্যাক্টিভ করতে হবে। ওকে, তো আমরা ফার্স্টে এলিমেন্টরের ফ্রি ভার্সনটা শিখবো, এরপর আমরা প্রিমিয়াম ভার্সনটা দেখব। তো এখানে প্যানিক করার কোনো কারণ নাই, আপনাদের কোনো কিছু পারচেস করতে হবে না। আমি প্র্যাকটিস পারপাসে আপনাদের এলিমেন্টর প্রোর যে সোর্স ফাইলটা রয়েছে সেটা আপনাদেরকে প্রোভাইড করে দেবো, যাতে করে আপনি স্মুথলি সমস্ত কাজগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারেন। ওকে, তো যেহেতু আমরা ফার্স্টে এলিমেন্টরের ফ্রি ভার্সনটা শিখব, তো সার্চ প্লাগইনের মধ্যে যে বক্সটা রয়েছে সেখানে জাস্ট আমরা এখানে এসে সার্চ করব এলিমেন্টর ওয়ার্ডটা লিখে।
তো Elementor ওয়ার্ড দিয়ে সার্চ করার পর আমরা সার্চ রেজাল্টে সর্বপ্রথম যে প্লাগইনটা বা পেজ বিল্ডারটা পাবো এটা হচ্ছে এলিমেন্টরের অফিসিয়াল পেজ বিল্ডার বা প্লাগইন, এবং এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো এটার প্রায় সাত হাজারের মতো রিভিউ রয়েছে এবং ten million plus active installation. এই লাইনটা দেখে কিন্তু আপনারা আন্দাজ করতে পারবেন যে এইটা কত বেশি জনপ্রিয়। এবং last update two weeks ago, মানে দুই সপ্তাহ বা চোদ্দো পনেরো দিন আগে এই প্লাগইনটার নতুন ভার্সন আসছে বা আপডেট আসছে। ওকে, এবং compatible with our version of WordPress, মানে আমরা ওয়ার্ডপ্রেসের যে ভার্সনটা ইউজ করতেছি সেটার মধ্যে আমরা এটাকে ইজিলি রান করতে পারবো, স্মুথলি রান করতে পারবো, কোনো প্রকারের সমস্যা হবে না। ওকে, তো ফার্স্টে আমাদের এটাকে ইনস্টল করতে হবে। ওকে, তো আরেকটা জিনিস বলে রাখি, যখন আমরা Elementor লিখে সার্চ করলাম, এখানে কিন্তু এলিমেন্টরের পাশে আমাদের অনেকগুলো প্লাগইন রয়েছে এবং এই সমস্ত প্লাগইনের মধ্যেও কিন্তু Elementor ওয়ার্ডটা রয়েছে। দেখেন, royal Elementor add-ons, essential add-on for Elementor, Elementor header footer, elements kits Elementor add-on, তারপর প্রিমিয়াম অ্যাডন ফর Elementor, এখানে মিড ফর্ম রয়েছে, জেক Elementor রয়েছে, আনলিমিটেড এলিমেন্টস ফর Elementor রয়েছে, আরও কিছু থাকার কথা, এই যে কিউআই অ্যাডন রয়েছে, হ্যাপি অ্যাডন রয়েছে, প্লাস অ্যাডন রয়েছে, এক্সক্লুসিভ অ্যাডন রয়েছে, আরও কিছু থাকতে পারে। ওকে, তো এখন যারা জানেন না তাদের মনে একটা কোশ্চেন আসতে পারে যে এই সমস্ত প্লাগইনের মধ্যেও তো Elementor ওয়ার্ডটা রয়েছে, তাহলে এগুলো আবার কি? ওকে, তো যারা জানেন না তাদের জন্য আমি এক্সপ্লেন করে দিচ্ছি। তো এগুলো হচ্ছে এলিমেন্টরের বিভিন্ন অ্যাড অন। ওকে, তো এখন কোশ্চেন আসতে পারে অ্যাড অন আবার কি? আচ্ছা, আমি এটাকে বাংলায় বোঝাই, সেটা হচ্ছে এই প্লাগইনগুলো হচ্ছে এলিমেন্টরের রিলেটেড বা সহযোগী প্লাগইন। ওকে, মানে হচ্ছে বিভিন্ন ধরনের কোম্পানি এলিমেন্টরের উপর বেসড করে বিভিন্ন ধরনের প্লাগইন বানিয়েছে যেগুলো আমরা এলিমেন্টরের মধ্যে ইউজ করতে পারবো। তো এটার মানে হচ্ছে আমরা Elementor বা Elementor Pro দেখবো। ওকে, তো এই এলিমেন্টরের মধ্যে যেই সমস্ত এলিমেন্ট বা যেই সমস্ত উইজেট রয়েছে, এই সমস্ত অ্যাডনগুলোর মধ্যেও কিন্তু সেই সমস্ত সিমিলার কাইন্ড অফ উইজেট বা এলিমেন্ট হয়তো বা আরও বেশি ফাংশনও থাকতে পারে, আমরা কিন্তু এগুলোর মাধ্যমে ইউজ করতে পারবো। ওকে, it means এগুলোর মধ্যে আমরা এলিমেন্টরে যেই উইজেট বা এলিমেন্ট পাবো, এখানে কিন্তু আমরা সেগুলো সিমিলার কাইন্ড অফ উইজেট বা এলিমেন্ট পাবো, বা তার থেকে ভালো ফাংশন সম্পন্ন যে এলিমেন্টগুলো রয়েছে, আরও এক্সট্রা যে সমস্ত এলিমেন্টগুলো ফিচার দেয় সেগুলো কিন্তু আমরা এগুলোর মাধ্যমে ইউজ করতে পারবো। ওকে, তো এখন আপনাদের মনে একটা কোশ্চেন আসতে পারে, আমি যেহেতু বললাম যে এগুলোর মধ্যে এলিমেন্টরের থেকেও এক্সট্রা ফিচার সম্পন্ন এলিমেন্ট পাওয়া যায় বা উইজেট পাওয়া যায়, তাহলে আমরা এগুলো না শিখে বা এগুলোর কাজ না দেখে কেন আমরা এলিমেন্টরের কাজ দেখবো, রাইট? তো এইটার অ্যান্সার হচ্ছে, আমি যেহেতু আগেই একবার এক্সপ্লেন করেছি যে এগুলো হচ্ছে এলিমেন্টরের সহযোগী প্লাগইন বা এগুলোকে এলিমেন্টরের অ্যাড-অন বলা হয়, তো এগুলো কিন্তু সম্পূর্ণ এলিমেন্টরের উপর বেস করেই বানানো।
এখন আমি যদি এলিমেন্টরটাকে অ্যাভয়েড করে সাপোজ ধরেন আমি এখান থেকে যে কোনো একটা প্লাগইন হতে পারে সেটা এসেনশিয়াল অ্যাড অন ফর Elementor, এইটাকে ইনস্টল করে এইটার যে এলিমেন্টগুলো রয়েছে সেটা দিয়ে আমি একটা ওয়েবসাইট বিল্ড করতে চাই। তো আমি যদি এখানে ইনস্টল নাও অপশনটাতে ক্লিক করে অ্যাক্টিভ করি তখন দেখা যাবে যে এটা কাজ করতেছে না, কারণ যেহেতু এগুলো হচ্ছে এলিমেন্টরের অ্যাড অন, এগুলোকে রান করানোর জন্য আমাদের ওয়েবসাইটের মধ্যে মাস্ট বি it's required যে আমাদের এলিমেন্টরটাকে ইনস্টল করে অ্যাক্টিভ অবস্থায় রাখতে হবে। সো উইদাউট Elementor আপনি কিন্তু এগুলোকে ইউজ করতে পারবেন না। ওকে, তো যাই হোক, এগুলো আমরা ফার্স্টে আগে Elementor বা Elementor Pro দেখবো, এরপর ছোট একটা প্রজেক্ট করব, এরপর যেগুলো মোস্ট পপুলার অ্যাড অন রয়েছে সেগুলো নিয়ে আমি একটা ওভারভিউ টাইপের একটা সিরিজ তৈরি করব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এই সমস্ত অ্যাড অনের মধ্যে আসলে আমরা কি কি এক্সট্রা ফিচার পেতে পারি বা এগুলো দিয়ে আমরা আরও কি কি করতে পারি। আমি অবভিয়াসলি ওভারভিউ করে দিব যাতে করে আপনারা ইজিলি কাজগুলো করতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে এলিমেন্টরের মধ্যে যে উইজেটগুলো রয়েছে বা এলিমেন্টগুলো রয়েছে সেগুলো আপনি যেই ওয়েতে বা যেই প্রসেসে বা যেই প্রসেস ফলো করে সেগুলোকে আপনি কাস্টমাইজ বা সেট আপ করবেন, এই সমস্ত অ্যাডনের ক্ষেত্রেও কিন্তু সেগুলো সেম টু সেম, যেহেতু এগুলো এলিমেন্টরের অ্যাডন, আপনি কিন্তু সেম ওয়ে বা সেম প্রসেস ফলো করেই এই এলিমেন্টগুলোকে আপনি কাস্টমাইজেশন করতে পারবেন। তো যারা জানেন না, আপাতত এইটুক বেসিক কনসেপ্ট ক্লিয়ার রাখেন যে এইটুক এগুলো হচ্ছে এলিমেন্টরের অ্যাডন এবং এগুলো আমরা পরবর্তীতে দেখে নেব। তো যেহেতু ফার্স্টে আমরা Elementor নিয়ে কাজ করব, জাস্ট সিম্পলি এখানে অ্যাক্টিভ অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। তো অ্যাক্টিভ করার পর এই যে দেখেন আমাদের কিন্তু আমাদের ওয়েবসাইট বা ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডের মধ্যে Elementor কিন্তু সাকসেসফুলি ইমপ্লিমেন্ট হয়ে গেছে। ওকে, তো এখানে আবার গেট Elementor প্রোর অপশনও রয়েছে, এর মাধ্যমে আমরা কিন্তু এলিমেন্টরটাকে দেখতে পারি। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু Elementor Pro বা এলিমেন্টরের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু বিভিন্ন ইনফরমেশন আমরা সেখানে গিয়ে দেখতে পারবো। ওকে, বা সেখান থেকে পারচেস করতে পারবো, বাট আমরা সেগুলো পরবর্তীতে দেখবো যে কীভাবে Elementor Pro আমরা ইউজ করতে পারি। ওকে, তো সাকসেসফুলি আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডের মধ্যে এলিমেন্টরটাকে আমরা ইমপ্লিমেন্ট করেছি। এখন আমাদের ফার্স্টে বিভিন্ন এলিমেন্ট সম্পর্কে ধারণা নিতে হবে। ওকে, তো এই এলিমেন্টরের মধ্যে আমরা যখন এটাকে ইনস্টল করলাম তখন কিন্তু আমরা দেখতে পারবো যে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডের মধ্যে দুইটা চেঞ্জ আসছে। এই যে দেখেন কমেন্টের নিচে Elementor নামে একটা অপশন রয়েছে, যেখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের home, settings, role manager, tools, আরও বিভিন্ন ধরনের custom font, custom icon, custom code, বিভিন্ন ধরনের বা অ্যাড অন, বিভিন্ন ধরনের অপশন কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, তাই না? আরেকটা অপশন আসছে এই যে এক্সট্রার উপরে, সেটা হচ্ছে টেমপ্লেট। তো টেমপ্লেট কি সেগুলো আমরা দেখবো। এখানে টেমপ্লেট রয়েছে, থিম বিল্ডার রয়েছে, ফ্লোটিং এলিমেন্টস রয়েছে, কিট লাইব্রেরি রয়েছে, পপ আপ রয়েছে। তো এখন যেহেতু এটা একটা ফার্স্ট ক্লাস এবং এখানে আমাদের স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলোকে আগাতে হবে, সো that's why আমি ফার্স্টে এইখান থেকে যেই সেটিংস অপশনগুলো রয়েছে অথবা টেমপ্লেট অপশনগুলো রয়েছে সেগুলোতে আমরা যাব না। আমরা ফার্স্টে আগে কমপ্লিটলি এলিমেন্টরের মধ্যে যেই উইজেটগুলো রয়েছে ফ্রিতে সেগুলো আমরা আগে ফার্স্টে শেষ করব। তারপর আমাদের Elementor প্রোর মধ্যে যে উইজেটগুলো রয়েছে বা এলিমেন্টগুলো রয়েছে সেগুলো শেষ করব। এরপর আমরা এখানে এসে দেখবো যে সেটিংসের মধ্যে কি রয়েছে, তারপরে টুলসের মধ্যে কি রয়েছে, আর টেমপ্লেট মানে কি, টেমপ্লেট দিয়ে আমরা কি করতে পারি, সমস্ত বিষয় আমরা ওয়ান বাই ওয়ান শেষ করব। এখন আমি এখানে যাচ্ছি না, কারণ এই জিনিসগুলো আপনাদের জন্য একটু হলেও কনফিউজিং মনে হতে পারে। সো আমি একদম প্রথম থেকে শুরু করবো। ওকে, তো ফার্স্টে যেহেতু আমরা আমাদের ওয়েবসাইটকে বা আমাদের ওয়েবসাইটের পেজগুলোকে Elementor দিয়ে ডিজাইন করব বা এডিট করব, সো সেই জন্য ফার্স্টে আমাদের পেজে চলে যেতে হবে। আপনি চাইলে কিন্তু ব্লগ পোস্ট বা পোস্টের জন্য কিন্তু আপনি সেম ওয়েতে কাজ করতে পারবেন। ওকে, তো আমরা এই হোম পেজটাকে ইউজ করে আমরা Elementor প্রো বা Elementor প্রোর যেই উইজেটগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। তো যেহেতু আমরা যদি হোম পেজের ভিউ অপশনটাতে ক্লিক করি আমরা দেখতে পারবো এটা কিন্তু একদম ফাঁকা, এখানে কোনো কিছু নাই। ওকে, তো এর মধ্যেই আমরা এই এলিমেন্টগুলোকে দেখব বা এই এলিমেন্টের কাজ দেখব। ওকে, তো এইখানে আমি একটা এডিট অপশন পাবো। ফার্স্টে আমাদের এই এডিট অপশনটাতে ক্লিক করতে হবে, যেহেতু এটাকে আমরা Elementor দিয়ে ডিজাইন করব। তো এডিট অপশনে ক্লিক করার পর আমরা যে ইন্টারফেসটা পাবো সেখানে কিন্তু একটা অপশন রয়েছে, যে দেখেন এডিট উইথ Elementor। আমরা যদি Elementor যেই প্লাগইনটা রয়েছে সেটাকে আমরা যদি ডিঅ্যাক্টিভ করে দেই এখান থেকে, তাহলে কিন্তু এই অপশনটা আমরা পাবো না। তার মানে Elementor যেহেতু আমাদের ওয়েবসাইটের মধ্যে ইনস্টল করে অ্যাক্টিভ করা অবস্থায় আছে, সো that's why আমাকে কিন্তু অ্যালাউ করতেছে যে তুমি এই পেজটাকে চাইলে Elementor দিয়ে এডিট করতে পারো। ওকে, তো আমরা এখানে এডিট উইথ Elementor অপশনটাতে যাব, বাট যাওয়ার আগে এইখানে আমাদের একটা জিনিস রয়েছে, সেই জিনিসটা আমাদেরকে ফার্স্ট আগে বুঝতে হবে। তো এটাকে বলা হয় হচ্ছে পেজের টেমপ্লেট। এটা কিন্তু এই যে এই টেমপ্লেটের অপশন না, এটা নিয়ে আমি পরবর্তীতে আসবো। তো এখানে ফার্স্টে আমাদের বুঝতে হবে যে পেজের টেমপ্লেট মানে কি। এটা তো একটা পেজ, তাই না? তো এটা টেমপ্লেট কি? ওকে, তো এখানে কি দেওয়া আছে দেখেন, templates define the way content is displayed when viewing the site. Okay, তার মানে হচ্ছে আমাদের হোম পেজে তো বিভিন্ন ধরনের কন্টেন্ট থাকবে, তাই না? বিভিন্ন ধরনের স্ট্রাকচার থাকবে। তো এই স্ট্রাকচারটা আসলে কোনভাবে বা কোন লেআউটে আসলে শো করানো হবে, তো এটাকে আমরা টেমপ্লেটকে আমরা লেআউটে বলতে পারি। ওকে, তো আমরা যদি এখানে ক্লিক করি, আমরা এখানে একটা, দুইটা, তিনটা, চারটার মতো অপশন পাবো। তো একটা হচ্ছে ডিফল্ট টেমপ্লেট। আমরা যদি ডিফল্ট টেমপ্লেট অপশনটাতে ক্লিক করে রাখি তাহলে আমাদের থিমের যে লেআউটটা রয়েছে, আমি আপনাকে বুঝাই জিনিসটা। সাপোজ এটা হচ্ছে আমাদের হোম পেজ, তাই না? তো এই হোম পেজের যত অথবা যে কোনো একটা পেজ, সাপোজ আমি অ্যাবাউট আস পেজে গেলাম, তো এটা হচ্ছে আমাদের একটা পেজ। তো আপনারা কিন্তু সবাই অলরেডি জানেন যে আমরা কিন্তু এক্সট্রা যে একটা ফ্রি থিম ছিল সেটা কিন্তু আমাদের ওয়েবসাইটের মধ্যে ইনস্টল করে রাখছিলাম। তো এক্সট্রা থিমটা ইনস্টল করার ফলে আমাদের ওয়েবসাইটের যেই ইন্টারফেসটা রয়েছে বা ব্ল্যাঙ্ক ওয়েবসাইটের যে পেজগুলো রয়েছে সেটা কিন্তু আমাদের এই রকম দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু একটা টাইটেলও রয়েছে, তাই না? তো এই লেআউটটা কিন্তু আসতেছে কই থেকে? থিম থেকে। তো আমরা যেহেতু একটা ওয়েবসাইটকে প্রপার ওয়েতে Elementor দিয়ে ডিজাইন এবং ডেভেলপ করব, সো it means আমরা কিন্তু থিম থেকে কোনো লেআউট বা থিম থেকে কোনো সেটিংস নিব না। আমি কিন্তু এগুলো গত ক্লাসগুলোতে এক্সপ্লেনেশন করেছিলাম যখন আমি বোঝাচ্ছিলাম যে কীভাবে থিম দিয়ে একটা ওয়েবসাইট বিল্ড করতে হয়। ওকে, তো যেহেতু আমরা শুধুমাত্র Elementor দিয়ে একটা ওয়েবসাইট বিল্ড করব, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ডিফল্ট টেমপ্লেটে যদি ক্লিক করে রাখি তাহলে কিন্তু আমাদের থিম থেকে আমাদের ওয়েবসাইটের যে পেজগুলো রয়েছে সেটার কিন্তু লেআউট পাবে। ওকে, বা ডিজাইন পাবে। আবার আমরা যদি এখান থেকে নিচে আসি, যে থিম নামে আরেকটা অপশন আসে, আমরা যদি এখানে সিলেক্ট করে রাখি তাহলে আমাদের থিমের মধ্যে যেই হাইট উইথ দেওয়া আছে, সাপোজ ধরেন আমাদের ওয়েবসাইটের উইথ হচ্ছে আমরা ফুল উইথ, বাট আমাদের ওয়েবসাইটটা বক্স কন্টেন্ট আমাদের থিমের মধ্যে দেওয়া আছে বারোশো পিক্সেল। ওকে, তো সেটা কিন্তু বারোশো পিক্সেলই হয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে থিমের। এখন আমাদের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই দুইটা, মানে কি এলিমেন্টর ক্যানভাস এবং এলিমেন্টর ফুল উইথ। তো আমাদের ফার্স্টে এই দুইটা বুঝতে হবে, যেহেতু আমরা একটা ওয়েবসাইটকে এলিমেন্টর দিয়ে, এই দুইটা আপাতত বাদ রাখেন, কারণ এগুলো কিন্তু এক একটা থিমের জন্য এক এক রকম হয়। কিছু কিছু থিমে আছে কিন্তু হোম পেজের জন্য আলাদা লেআউট, অ্যাবাউট আস পেজের জন্য বা সার্ভিস পেজের জন্য আলাদা লেআউট। আপনি যদি অন্য থিম ইউজ করেন বা কোনো একটা প্রিমিয়াম থিম ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অনেকগুলো অপশন পেতে পারেন। সাপোজ আমি এখানে কোর্সের জন্য একটা ওয়েবসাইট বানাবো, সাপোজ আমি সেটার জন্য একটা থিম কিনেছি। এখন এখানে যখন আমরা যাব পেজের মধ্যে, এখানে কিন্তু আমরা আরও অনেক ধরনের অপশন সেই থিমের সাহায্যে দেখতে পারি, যেমন course page, single course page, তারপর হচ্ছে tutor page, author page, home page, service page. তো এখানে কিন্তু অনেকগুলো টেমপ্লেট বা অনেকগুলো অপশন থাকতে পারে। তো আমরা এখান থেকে ফার্স্টে এই দুইটা অপশন বুঝবো, ওগুলোকে পরবর্তীতে বুঝবো। তো এই দুইটা অপশন হচ্ছে এলিমেন্টর ক্যানভাস এবং এলিমেন্টর ফুল উইথ। যেহেতু আমরা একটা ওয়েবসাইটকে বা একটা ওয়েবসাইটের পেজকে এলিমেন্টর দিয়ে ডিজাইন করবো, সো এই দুইটা জিনিস বোঝা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো ফার্স্টে বুঝি এলিমেন্টর ফুল উইথ মানে কি। ওকে, তো দেখেন আমরা একটা ওয়েবসাইটকে যখন এ টু জেড বিল্ড করবো এলিমেন্টর দিয়ে, সাপোজ আমি সেই আগের যেই রেফারেন্সটা আমি দিয়েছিলাম সেই ওয়েবসাইটটাকে আমি একটু ভিজিট করি। ওকে, তো এই যে দেখেন এলিমেন্ট, এই এটা কিন্তু ফুললি এলিমেন্টর দিয়ে ডিজাইন করা, এখানে কিন্তু থিম থেকে কোনো ফাংশন আসে নাই। তো এখানে দেখেন একটা হেডার রয়েছে, তাই না? এখানে একটা হেডার রয়েছে, এই হেডারটাও কিন্তু আমরা এলিমেন্টর দিয়ে বিল্ড করেছি, সেটা কিন্তু টেমপ্লেট অপশন থেকে, এবং সেটাকে কিন্তু আমরা একটা কন্ডিশন দিয়েছিলাম যে তুমি এই সেম হেডারটা প্রত্যেকটা পেজের মধ্যে শো করাও। ওকে, এরপর আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসি তাহলে আমরা কিন্তু একটা ফুটারও পাবো, এবং এই ফুটারটাও কিন্তু আমরা টেমপ্লেটের মাধ্যমে ডিজাইন করেছিলাম, এবং সেখানে কিন্তু কন্ডিশন দিয়ে দিয়েছিলাম যে তুমি এখানে এই ওয়েবসাইটে যতগুলো পেজ আছে সবগুলো পেজের মধ্যে এই সেম ফুটারটাকে শো করাও। ওকে, তো এটা হচ্ছে টেমপ্লেটের অপশন, মানে আমরা টেমপ্লেট ইউজ করে একটা ওয়েবসাইটের জন্য হেডার, ফুটার সব কিছু কিন্তু ক্রিয়েট করতে পারি। তো যখন আপনি আপনার ওয়েবসাইটের মধ্যে হেডার ফুটার আপনি এলিমেন্টর দিয়ে বিল্ড করবেন বা সব কিছু আপনি এলিমেন্টর দিয়ে বিল্ড করবেন, সেই ক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন এলিমেন্টর ফুল উইথ। মানে হচ্ছে আমার যে ওয়েবসাইটের লেআউটটা আছে বা আমার ওয়েবসাইটের ইন্টারফেসটা আছে সেটা সরাসরি এলিমেন্টরের যে সেটিংস আছে সেখান থেকে জেনারেট হবে, এবং আমি এলিমেন্টরের মাধ্যমে যে হেডার এবং ফুটারটা ক্রিয়েট করেছি সেইটা আমাদের পেজগুলোতে শো করবে। তো এটা হচ্ছে আমাদের এলিমেন্টরের ফুল উইথের কাজ, যেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের পেজ, এবং আমরা যদি এলিমেন্টর ফুল উইথ দিই তাহলে আমাদের যে হেডার রয়েছে এটা কিন্তু বাই ডিফল্ট থিম থেকে আসতেছে, তাই না? আমরা তো অবভিয়াসলি এলিমেন্টর দিয়ে করব, এবং আমাদের যেই হেডারটা করব আমরা এলিমেন্টর দিয়ে বা আমরা যে ফুটারটা করব এলিমেন্টর দিয়ে সেইটা আমাদের পেজগুলোর মধ্যে শো করবে, এবং আমাদের যেই ওয়েবসাইটের স্ট্রাকচার আছে ফুল উইথ আমাদের স্ক্রিন হবে, মানে প্রত্যেকটা ডিভাইসের জন্য আমাদের যেই ওয়েবসাইটটা সেটা যাতে সমানভাবে প্রদর্শিত হয় বা সুন্দরভাবে প্রদর্শিত হয় সেটা হবে। এবং আমাদের যে কন্টেন্টগুলো রয়েছে এলিমেন্টরের যেই আমরা স্ট্রাকচার দিব, যত পিক্সেল আমরা হাইট উইথ দিব, সেই অনুযায়ী আমাদের যাতে পেজগুলোর লেআউটগুলো তৈরি হয়। তো it means Elementor full width মানে হচ্ছে হেডার ফুটার যদি আমরা এলিমেন্টর দিয়ে করি সেইটা আমাদের পেজগুলোর মধ্যে শো করবে এবং আমাদের যেই ওয়েবসাইটের পেজগুলোর লেআউট আছে সেগুলো যে সেটিংসগুলো রয়েছে সরাসরি এলিমেন্টর থেকে আসবে বা এলিমেন্টরের সেটিংস থেকে আসবে। তো এটা হচ্ছে ফুল উইথ, যেটা কিন্তু সব থেকে বেশি ইউজ করা হয়, কারণ আমরা কিন্তু এলিমেন্টর দিয়েই একটা ওয়েবসাইট বিল্ড করি। ওকে, এখন আরেকটা অপশন রয়েছে এলিমেন্টর ক্যানভাস। ক্যানভাস মানে কি? তো ক্যানভাস মানেও কিন্তু ফাঁকা বা ব্ল্যাঙ্ক এই টাইপের অনেক কিছু আমরা বুঝে থাকি। ওকে, তো আমি জাস্ট একটা জিনিস বুঝাই আপনাকে। একটা ওয়েবসাইটের যে পেজগুলো রয়েছে সেগুলো সাপোজ ধরেন আমি ই করলাম, কি বলে এলিমেন্টর দিয়ে ডিজাইন করলাম, কিন্তু কখনো কখনো এরকম হয় যে আমাদের যে ওয়েবসাইটের হেডার ফুটার রয়েছে সেটা আমরা এলিমেন্টর দিয়ে নাও করতে পারি, সেটা আমরা থিম থেকেও করতে পারি। ওকে, তো সেই ক্ষেত্রে অথবা না এটা এরকম না, আমি আপনাকে আরেকবার বোঝাই, সরি আমার একটা মিস্টেক হয়েছে। আমরা যদি এলিমেন্টর ক্যানভাস দেই তাহলে আমাদের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের মধ্যে কোনো হেডার ফুটার শো করবে না, মানে what ever সেটা থিম থেকে হোক অথবা সেটা এলিমেন্টর দিয়ে বিল্ড করা হোক, কোনো হেডার ফুটার আসবে না। আমি সাপোজ এখান থেকে এলিমেন্টর ক্যানভাস অপশনটা ক্লিক করে সেভ করলাম। ওকে, এখন আমি যদি এখানে এডিট উইথ এলিমেন্টর অপশনটাতে যাই, আমি আপনাকে বুঝাই, তাহলে আপনারা জিনিসটা খুব ইজিলি বুঝতে পারবেন। ওকে, যেহেতু আমি একটা মিস্টেক করেছিলাম that's why আমি এটাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হয়। ওকে, তো এটা লোডিং হচ্ছে। এই যে দেখেন, এটাকে আমি আমাদের সামনে একটা ইন্ট্রোডাকশন আসছে, আপনি চাইলে এগুলোকে পড়ে নিতে পারেন, আমি এটাকে স্কিপ করে রাখলাম। তো এটা হচ্ছে আমাদের এলিমেন্টর ইন্টারফেস বা ড্যাশবোর্ড, এখান থেকে আমরা সমস্ত কাজগুলো দেখব। তো এখানে একটা জিনিস রয়েছে, এটাকে আমরা কেটে দিই, পরবর্তীতে এটাও দেখবো যে এটা আসলে কি। তো দেখেন এই যে এটাকে যখন আমি এডিট উইথ এলিমেন্টরে দিলাম তখন আমার সামনে একটা ব্ল্যাঙ্ক পেজ আসছে। এখন আমি যদি আমার পেজটাকে রিলোড করি দেখি কি হয়। দেখেন এখানে কিন্তু কোনো হেডার ফুটার নাই। এই হেডার ফুটারটা কিন্তু আগে আমার থিম থেকে আসতেছিল, তাই না? কিন্তু এখন কিন্তু আমার এই পেজের মধ্যে কোনো হেডার ফুটার নাই। তার মানে এই পেজটাকে ডিজাইন করতে হলে আইদার আমার হেডার ফুটার এই পেজের মধ্যেই ক্রিয়েট করতে হবে, আমরা টেমপ্লেট ইউজ করতে পারবো না, এই পেজের জন্য আলাদাভাবে হেডার ফুটার ইউজ করতে হবে। আদারওয়াইজ কখনো কখনো যদি দরকার হয় যে কোনো পেজের মধ্যে হেডার ফুটার লাগবে না, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা এলিমেন্টর ক্যানভাস, যেমন কামিং সুন পেজের ক্ষেত্রে অথবা অন্য কোনো পেজের ক্ষেত্রে যেটার মধ্যে আসলে হেডার ফুটার লাগবে না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ইউজ করতে পারি। ওকে, তো মোরাল অফ the story হচ্ছে, আমি আরেকবার যাই, ওকে আমি জাস্ট লাস্ট আরেকবার বুঝাই। আমরা যদি এডিট অপশনটাতে যাই, যাওয়ার পর ওকে, তো আমি এখান থেকে আগে এলিমেন্টর হোম পে ফুল উইথটা দিই, যেটা আমরা ইউজ করব। তো ডিফল্ট টেমপ্লেট বা থিম হচ্ছে আমাদের থিম থেকে স্ট্রাকচার পাবে, থিম থেকে হেডার ফুটার পাবে। এলিমেন্টর ফুল উইথ মানে হচ্ছে আমরা ওয়েবসাইটের মধ্যে যে হেডার ফুটার টেমপ্লেট আকারে ক্রিয়েট করেছি, যেটা প্রত্যেকটা পেজের জন্য শো করে, সেই হেডার ফুটারটা আমাদের পেজটার মধ্যে শো করবে এবং আমাদের যে ওয়েবসাইটের স্ট্রাকচার আছে বা লেআউট আছে সেটা সরাসরি এলিমেন্টরের যে ডিজাইন রয়েছে সেটা থেকে জেনারেট হবে। ওকে, এবং এলিমেন্টর ক্যানভাসটা হচ্ছে এলিমেন্টর ফুল উইথে যে সমস্ত ফিচারগুলো পাবো, যেমন যে স্ট্রাকচারটা আমরা এলিমেন্টর ফুল উইথে পাবো যেটা আমাদের এলিমেন্টরের ডিজাইন থেকে আসবে, তো সেইটা আমরা Elementor ক্যানভাসের মধ্যে সেম টু সেম পাবো, কিন্তু এখানে শুধুমাত্র একটা ডিফারেন্স রয়েছে, সেটা হচ্ছে Elementor ফুল উইথের মধ্যে আমরা আমাদের ওয়েবসাইটের যেই টেমপ্লেট হিসাবে হেডার ফুটারকে ক্রিয়েট করব সেটা আমরা দেখতে পারবো, সেটাকে আমরা ইউজ করতে পারবো। এবং Elementor ক্যানভাস হচ্ছে সেই প্লেসটা পেজে কোনো হেডার ফুটার শো করবে না, সেই পেজটা একদম ব্ল্যাঙ্ক হয়ে যাবে এবং সেই পেজে যদি আমাদের দরকার হয় তাহলে আমরা হেডার ফুটার ছাড়া ইউজ করব, অথবা আমাদেরকে কিন্তু হেডার ফুটার কাস্টমলি সেই পেজের মধ্যেই বানাতে হবে, সেখানে কিন্তু আমরা কোনো টেমপ্লেট ইউজ করতে পারবো না as a header footer. Okay, so আমরা সব সবসময় Elementor ফুল উইথ এই অপশনটা ইউজ করব, যেহেতু আমরা এ টু জেড একটা ওয়েবসাইটকে Elementor দিয়ে ক্রিয়েট করব। আর যদি কখনো কখনো ক্লায়েন্টের কোনো রিকোয়ারমেন্ট আসে যে একটা স্পেসিফিক পেজের মধ্যে হেডার ফুটার লাগবে না, বা একটা স্পেসিফিক পেজের মধ্যে কাস্টমলি একটা হেডার ফুটার বানাতে হবে, শুধুমাত্র সেটা সেই পেজের জন্যই কাজ করবে, সেই সেই ক্ষেত্রে আমরা Elementor ক্যানভাসটাকে ইউজ করতে পারি। ওকে, তো যেহেতু আমরা Elementor দিয়ে সব কিছু করবো, আমরা Elementor ফুল উইথ অপশনটাকেই রাখবো। এখানে আমরা সেভ করব। সেভ করার পর আমরা এখানে এডিট উইথ Elementor যাব। ওকে, তো এইখান থেকে আমাদের সবগুলো কাজ জেনারেট করতে হবে বা করতে হবে। ওকে, তো এখানে আবার আরেকটা কোশ্চেন আসতে পারে, আমরা তো Elementor ফুল উইথ দিলাম তাই না, এখানে তাহলে আবার কেন থিম থেকে হেডার ফুটার আসতেছে? এই যে এটা কিন্তু ফুটার থেকে, ফুটারটা কিন্তু আমাদের থিম থেকে আসতেছে, আর যে হেডারটা রয়েছে বা মেনুটা রয়েছে সেটাও কিন্তু আমাদের থিম থেকে আসতেছে। তো আমি কিন্তু বলছি যে Elementor ফুল উইথ মানে হচ্ছে Elementor মাধ্যমে যদি আমরা টেমপ্লেটের মধ্যে হেডার ফুটার ক্রিয়েট করি তাহলে কিন্তু আমাদের এখানে Elementor হেডার ফুটার শো করবে। তাহলে কোশ্চেন হচ্ছে আমাদের এখানে কেন থিম থেকে শো করতেছে, রাইট? তো এটার অ্যান্সার হচ্ছে আমরা এখন পর্যন্ত কোনো হেডার ফুটার ক্রিয়েট করি নাই, that's why হচ্ছে আমাদের থিম থেকে আসতেছে। যখন আমরা কোনো হেডার ফুটার ক্রিয়েট করব তখন এটা চেঞ্জ হয়ে রিপ্লেস হয়ে কিন্তু Elementor যে হেডার ফুটার রয়েছে সেটা কিন্তু শো করবে। Okay, so I think clear. এবং এইটা হচ্ছে আমাদের Elementor ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডের মাধ্যমে বা আমরা কিন্তু সমস্ত কাজগুলোকে করবো। ওকে, তো এই যে এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, এগুলোকে আমরা এলিমেন্ট বলতে পারি বা উইজেট বলতে পারি। ওকে, সাপোজ ধরেন আমি এখানে আমার সেই রেফারেন্স ওয়েবসাইটটাকে একবার ভিজিট করলাম, জাস্ট একটা জিনিস বোঝানোর জন্য। এই যে দেখেন এটা হচ্ছে একটা সেকশন, সেকশনের মধ্যে কিন্তু আমাদের একটা হেডিং রয়েছে, এখানে কিন্তু আমাদের একটা শর্ট ডিসক্রিপশন রয়েছে, এখানে কিন্তু একটা বাটন রয়েছে। জাস্ট বোঝানোর জন্য আমি দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু একটা হেডিংয়ের অপশন রয়েছে, এখানে কিন্তু ইমেজের অপশন রয়েছে, এখানে কিন্তু টেক্সট এডিটরের অপশন রয়েছে, এখানে ভিডিও রয়েছে, বাটন রয়েছে। এই সমস্ত এলিমেন্টগুলোই আমরা ওয়ান বাই ওয়ান দেখবো। এবং আমরা যদি একটু স্ক্রল ডাউন করি আমরা কিন্তু এই যে প্রিমিয়াম ভার্সন এখানে পেয়ে যাবো, বাট এখানে কিন্তু তালা মারাও রয়েছে, লক করা রয়েছে। এই জন্য কিন্তু আমাদের Elementor যে প্রিমিয়াম ভার্সনটা রয়েছে সেটা যদি আমরা এখানে অ্যাক্টিভ করি তাহলে কিন্তু আমরা এগুলোকেও ইউজ করতে পারবো। তো মোরাল অফ the story হচ্ছে আমরা Elementor যেই সিরিজটা হবে Elementor নিয়ে এবং Elementor Pro নিয়ে আমরা এ টু জেড এখানে যতগুলো এলিমেন্ট রয়েছে সবগুলো এলিমেন্ট যেগুলো সবথেকে মোস্ট ইউজেবল হয় বা সব যেগুলো সবথেকে বেশি আমাদের ওয়েবসাইটে ইউজ করা হয় সেগুলো নিয়ে সেগুলো নিয়ে কিন্তু আমরা প্রপারলি একটা বিস্তারিত নলেজ জেনারেট করব। ওকে, তো আজকের পর্বের ডিউরেশন অলরেডি অনেক বেশি বেড়ে গেছে, because আমি এখানে কিন্তু এক্সট্রা কিছু আলাপ আলোচনা করেছিলাম বা আরও কিছু বেসিক বিষয় সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আমরা এটা সবথেকে ভালো হয় যে নেক্সট ক্লাস থেকে আমরা এখান থেকে একদম প্রত্যেকটা উইজেট বা প্রত্যেকটা এলিমেন্ট নিয়ে কাজ করব এবং এলিমেন্টগুলো যখন আমাদের দেখা শেষ হয়ে যাবে তখন আমরা এখান থেকে সেকশনের আইডিয়া নিব, কন্টেনার বুঝবো, গ্রিড বুঝবো, এখানে আরও যে সেটিংসগুলো রয়েছে সেই সেটিংসগুলো নিয়ে আমরা আলোচনা করব, এখানে রেসপন্সিভনেসের অপশন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং এখান থেকে যেই সেটিংস অপশন রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করব। বাট টিল then আমাদের এখানে যতগুলো এলিমেন্ট রয়েছে সেই সমস্ত এলিমেন্ট সম্পর্কে একটা প্রপার নলেজ রাখতে হবে, যাতে করে যে কোনো টাইপের পেজ আমরা অ্যাটলিস্ট আর Elementor দিয়ে ডিজাইন করতে পারি। ওকে, সো নেক্সট পর্বে আমরা এই এলিমেন্টগুলো দেখা শুরু করব। টিল then সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।